আজকে আমার শখের বাড়িতে আমার আরেকটি শখের জিনিস তৈরি হচ্ছে। আজকে দেখাবো একটা ফাঁকা জায়গাতে ইচ্ছে করলে কত কিছু করা যায় আর কত টাকা খরচ করে আমি আমার আরেকটা শখ পূরণ করেছি। কখনো কখনো মনে হয় এটা আমি স্বপ্ন দেখছি না তো, আসলেই কি আমার একটা ছোট্ট শখের বাড়ি আছে, ঘর আছে? আমার কাছে সবকিছু স্বপ্নের মতো মনে হয়। আসলে এত তাড়াতাড়ি সবকিছু পেয়ে যাব ভাবতেই পারিনি। ছোট ছোট ইচ্ছেগুলো যখন আব্বু পূরণ করে তখন মনে হয় আসলে সন্তানের জন্য বাবা মা সবকিছুই করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ঘরের ভেতরটা একেবারে ফাঁকা ছিল আর আপনারা অনেকেই দেখতে চান। ঘরটার সাইজ কিন্তু অনেক বড়, এখনো অনেক ফার্নিচার আটবে। এখানে যেন আমরা সুন্দর সুন্দর ভিডিও মেক করতে পারি, যার কারণে এই কার্পেটটা পেয়েছিলাম। আর এটার কস্টিং পড়েছিল মাত্র 2000 টাকা। 2000 টাকা দিয়ে সুন্দর প্লাস্টার করা একটা মেঝেকে আমরা টাইলসের মেঝে করে দিলাম। আমার ননদ কিন্তু হাতের কাজ খুব ভালো জানে, সে হাতে তৈরি করেছে সিমেন্ট দিয়ে এই বগ। এটাও আমার কিনতে হয়নি, আমার বাড়িতে সবাই কম বেশি খুব ভালো কাজ জানে। সুন্দর ফাঁকা জায়গাতে কিভাবে কি প্ল্যান করে আমার আরেকটা শখ পূরণ করেছি। যখন বাড়িটা করি তখনই আমার ইচ্ছে ছিল এক সাইডে একটা দোলনা থাকবে। বাড়ির প্রত্যেকটা জায়গাতে সবুজ ঘাস আর ফুল করার পরে এখনই সময় যে আমার আরেকটা শখ পূরণ করার। আব্বুকে বলেছিলাম যে আব্বু আমার একটা দোলনা লাগবে। আমি বাড়িতে যাওয়ার আগেই সে একটা দোলনা রেডি করেছে। শুধুমাত্র আমরা বাঁশ দিয়ে দোলনাটা করেছি। আর গ্রামে সচরাচর বাঁশের দাম 300 থেকে 400 টাকা হতে পারে। এখানে আমাদের কাটা কাটা 5টা বাঁশ লাগবে। মনে হচ্ছে জীবনে বাঁশ খেতে খেতে এখন আমার বাঁশের বাড়ি, বাঁশের দোলনা, সবকিছুই বাঁশময় জীবন। তো যা কথা তাই, আমি যেই দিন আসি সেই দিনই দোলনার কাজটা রেডি করে ফেলে আব্বু। আর আমরা আসার আগে আব্বু নিজের হাতে একটা দোলনার সেই বসার জায়গাটা রেডি করেছে, যেটা দেখে আমি অনেক অবাক হয়েছি। আমার মতো কার কার এমন শ্বশুর আছে যে যেটা বলবেন সেটাই শুনবে? আমি আব্বুকে যেটাই বলি না কেন সেটাই রাখার চেষ্টা করে। গ্রামের খুবই সহজ সরল আমার শ্বশুর, তার মনটা অনেক নরম। আমাকে কখনোই তার ছেলের বউ হিসেবে দেখে না, সব সময় বলে তুমি আমার একটা মেয়ে। তাই মেয়ের শখটাই সব থেকে আগে। বাড়িতে গেলে প্রথম কাজ তোমার কি লাগবে এই বাড়িতে, অ্যান্ড ফুল গাছ, সবকিছু গাছ দেখাশোনা, ঘাস লাগানো, সবকিছু আমার শ্বশুর আর শাশুড়ি মিলেই করে। আর আমি যখনই বাড়িতে যাই সবার জন্য ঠান্ডা ঠান্ডা শরবত বানানোর জন্য রেডি হয়ে যায়, কারণ সবাই অনেক বেশি কাজ করে। কয়েকদিন থেকে ভাবছি বাড়ির অনেক কাজ করতে হবে, মিস্ত্রি লাগাবো। তবে যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা একদম ঠিকঠাক হয়ে গেলে আমরা আবারও নতুন করে বাড়ির কাজ শুরু করব। কারণ আমার বাসাটা করার পর থেকে বর্ষাকাল শরৎকাল সবই চলে যাচ্ছে এই বাড়ির ওপর দিয়ে। কিছু কিছু জায়গায় রং একদম নষ্ট হয়ে গিয়েছে, যেহেতু অনেক দিন হচ্ছে, তাই ভাবছি নতুন করে কি করা যায়। আর এইদিকে দেখতে দেখতে আমার দোলনাটা প্রায় হয়ে এসেছে। নীরব, আব্বু, পলাশ আর আম্মু মিলে দোলনাটা ফাইনালি কমপ্লিট করার কাছাকাছি চলে এসেছে। আমি তো ভীষণ খুশি হয়েছিলাম যে এখানে বসে বসে আমি দোলনা খাবো আর সুন্দর মতো ভিডিও বানাবো। একটা মানুষের জীবনে কত ইচ্ছে, কত আশা, কত স্বপ্ন, তাই না? এইরকম স্বপ্ন পূরণ করার জন্য তেমন একটা কিছুর প্রয়োজন হয় না, ভালো কয়টা মানুষের হাত লাগে আর সাথে লাগে ভালো মন। দোলনা রেডি হওয়ার পরে পিঙ্কি চেক করছিল আসলে আমরা এখানে উঠে বসে থাকতে পারবো কিনা। আর ওই যে বললাম আমার শ্বশুর শাশুড়ি এত খেয়াল রাখে আমার এই বাড়িটার, সুন্দর একটা মাচানও করেছে, দোলনা আটকানোর জন্য রেডি করেছিল সবকিছু। এরপরে নিয়ে আসছে যেটা নিজের হাতে আব্বু কয়েকদিন থেকে বানিয়েছে। যখন আমাকে ভিডিও কলে দেখিয়েছিল আমি তো অনেক খুশি হয়েছিলাম যে আসলে বাবা মেয়েদের জন্য বা সন্তানের জন্য কত কিছু করে। বাঁশ কেটে কেটে রং করে এটা অনেক কয়েকদিন ধরে তারপরে বানিয়েছে আমার আব্বু। এখন আমি এই দোলনায় বসে দোলনা খাবো আর আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিব। ইদানিং আমার বাসাটা দেখতে এত সুন্দর লাগছে যে বলে প্রকাশ করার মতো না, যেদিকে তাকাই সেই দিকে সবুজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে। আর এই দোলনায় উঠে আমার যা শান্তি লাগছিল। আর আজকে আমার শখের বাড়িতে আরেকটা শখ পূরণ হয়ে গেল, আমার শখের দোলনা রেডি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের বিভিন্ন কমেন্ট অ্যান্ড আপনারা টেক্সট করেন সেসব রিপ্লাই নিয়ে কিন্তু অনেক কথা বলে ফেলি। দেখা হয়ে যাবে আপনাদের সাথে আবারও নতুন একটা কোনো গ্রামের ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।